হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজ আপনাদের দেখাবো আমরা নতুনভাবে একটু চেষ্টা করতেছি যে অন্য কিছু চাষ করে যে কিছু ভালো কিছু করা যায় কিনা। আজকে আপনাদের দেখাবো আদার থেকে চারা কেমনে তৈরি করে আর কি। বীজ আর বীজ আদা বলতে কিছু নাই, আমরা এগুলো বাজার থেকে কিনে আনছি আদা। এটা হলো চায়না আদা আর এটা হলো দেশি আদা। দেশি এটা বলে বার্মিস, কিন্তু দেশি হিসাবে ব্যবহার করা যায়, এটা দেশি আর এটা চায়না। আমরা দুইটাই আর লাগানোর চেষ্টা করতেছি যাতে আমরা কোনটায় ভালো ফল পাই পাই। তাই নতুনভাবে আমরা দেখব যে এটা কি ভালো রেজাল্ট পাই কোনটা থেকে, সেটার জন্য আমরা দুইটাই আনেছি, যে একটা চায়না আদা আর একটা হলো দেশি আদা। দেশি আদাটা একটু শুকনা এবং একটার একটু দামও বেশি, আর চায়না আদাটা একটু ভিজা ভিজা থাকে। এবং চায়না আদা লাগাতে হলে আমরা জমিতে লাগাবো। তা আজকে বীজ আদার থেকে আমরা চারা তৈরি করব। এই চারার জন্য আমরা এখানে চট নিছি, চটের বস্তা, এর উপরে আমরা চট দিয়ে দিব। আর নিচে একটা ই নিছি নেট, এই নেটটা ব্যবহার করছি। একটু যদি ঠান্ডা ঠান্ডা থাকে তাহলে তাড়াতাড়ি বীজটা গজায় যাবে, কারণ এটা এখন এই বীজ এখানে পাঁচ কেজি, এখানে পাঁচ কেজি। আমরা জমি কত হবে বিশ শতাংশের মতো, বিশ শতাংশ জমিতে আমরা দশ কেজি আদা লাগাবো। এখানে এখানে ঢেলে দিব আদাগুলো। এখানে পাঁচ কেজি আদা আছে, চায়না আদা, যেটা চায়না আদা নামই চিনে, এটা হাইব্রিড আদাই বলা যায়। একটু ভেঙে দেব। এই দেখেন এখানে চোখ কিন্তু অলরেডি আছে, কয়েকটাই চোখ তৈরি হয়েছে। এই যে চোখ আছে, এই যে চোখ, এগুলোর থেকেই চারা গজাবে। এই যে চোখ অলরেডি আছে, কয়েকটাই আছে। আমাদের দরকার হলো চোখ থাকলেই চারাটা হয়ে যাবে। আশা করি আমাদের যে ভিডিও এটা আমরা তৈরি করতেছি, আপাতত চেষ্টা করতেছি আমরা কিছু ভালো ফলাফল পাওয়ার জন্য। আমরা যতটুকু পারি চেষ্টা করি যা দেখানোর জন্য। একটু ভেঙে দিতেছি, কারণ আমরা ভাঙা হলে এই আদাটা আমরা লাগাবো, একটু ছড়িয়ে ছিটিয়ে একটু রেখে দিলাম। তো বড় জায়গা দরকার ছিল না, তারপরে একটু আমরা চাপাই দিব কাছাকাছি নিয়ে। পাঁচ কেজি আদা, কারণ এই আদা একটু ওজন বেশি থাকে। দেখেন একটা চোখ আছে, এখানে চোখ আছে কয়েকটা। চারাগুলো আদাগুলো একটু সাজিয়ে দিবেন। এভাবে আপনারা সাজিয়ে গুছিয়ে দিয়ে দেবেন। এটা হলো চায়না আদা। তারপরে আমরা এটা দেশি আদা, দেশি আদা দিয়ে দিব। এখানে দেশি আদা আছে, দেশি কিন্তু একটু ভালো জাতেরটা নিয়েছি, বলে বার্মিজ। তো দেখা যায় এখানে চোখ আছে অনেকগুলা, আমরা একটু ছোট ছোট করে ভেঙে যতটুকু পারা যায় ভেঙে নিচ্ছি, ভেঙে ছোট ছোট টুকরা করে দেব আদাগুলা। দেশি আদার একটু ওজন কম থাকে, কারণ একটু শুকনা থাকে বেশি, আর চায়না আদার একটু ভিজা থাকে বেশি। এখানে আমি বাজার থেকে এনেছি, আপনারা বীজ আদা না কিনে বাজার থেকে এনে এভাবে বীজ তৈরি করতে পারেন। বীজ তৈরি করলে আপনাদের সমস্যা নাই। আমি তো এখান থেকে আনছি, আশা করি কি রেজাল্ট পাই পরবর্তীতে আপনাদের আপডেট দিব যে আমার ভালো হলো না খারাপ হলো দেশি বাজারের আদা। বাজারের আদা আপনারা বাজার থেকে কিনে ব্যবহার করলে ভালো হয়, কারণ আপনারা যদি বীজ আদা কিনেন, বীজ আদা বলতে তো কিছু নাই, আদা থেকেই আদা হয়। এখানে দেখেন চোখ আছে, এ অলরেডি আপনার চারা হয়ে যাবে, ধীরে ধীরে চারা হওয়ার সম্ভাবনা। এখানে কয়েকটা দেখেন, একটা দুইটা তিনটা, তিনটা চোখ আছে। এটা তো হতে এটাই বলা যায় বীজ আদা। আমরা এটা বলতে পারি এখন বীজ আদা। আপনি যদি কেউ নিতে চান যে আমি বলবো এখানে বীজ আদা, কিন্তু আসলে আমরা কিনে আনছি এটা তো বাজার থেকে, আপনার খাওয়ার আদা।
এটা বিক্রি করতে পারি। যদি আপনারা বলেন যে বীজ আদা, বললে তো সমস্যা নাই, কিন্তু এটা তো বীজ আদা না, খাওয়ার আদাই। কিন্তু সবই খাওয়ার আদা, কিন্তু বীজ আদা বলতে কিছু নাই। দেখেন এই আদা যদি আমি লাগাই বা আপনাকে দিই, কেউ বলতে পারবে এটা ই আদা, বীজ আদা না? একটু সুন্দর করে সাজিয়ে দিলাম, একটু ভেঙে, কারণ একটু টুকরা টুকরা করে দিলে আমার চোখ যত থাকবে ততই ভালো হবে। দেখেন দেশি আদাও কত বড় হচ্ছে, এটা চায়না আদার কাছাকাছি। আমরা একটু বিছিয়ে দিলাম। দেখেন এখানে পাঁচ কেজি, এখানে পাঁচ কেজি, কোনটা বেশি লাগে দেখেন তো, কারণ বেশি মানে পরিমাণ ওজনটা বেশি, এটার ওজন বেশি। দেখুন এখন ভারী, এটা ভিজা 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 দেখতে লাগে, দেখেন ভিজা ভিজা। তো এটা তো শুকনা শুকনা লাগে আপনাকে, দেখেন শুকনা, এটা শুকনা, সেই জন্য ওজন একই কিন্তু পরিমাণে বেশি। একটু ছড়াই ছিটিয়ে দিলাম যাতে এখানে এর উপরে আমরা কি দিব, বালি দিয়ে দিচ্ছি। আপনারা ছাই দিতে পারেন, ছাইও দেওয়া যায়। আমি এখানে বালি ব্যবহার করতেছি উপরে, বালু একটু ভিজা, কিন্তু বালু ব্যবহার করার আগে আমাকে একটু শোধন করে নিতে হবে, মুরব্বি করে শোধন করে নিব। এখানে আমি ছত্রাকনাশক দিয়ে শোধন করে নিলাম। হ্যাঁ, একটু স্প্রে করে দিব যাতে ছত্রাকনাশক না লাগে।
ফাঙ্গিসাইড দিয়ে আমি শোধন করে নিতেছি। আপনারা আগেই করতে পারেন, কিন্তু আমি পরে করতেছি। এটা করলেও হবে, তো একটু উল্টাই দিতে হবে, কারণ স্প্রে করলে তো নিচে যাচ্ছে না, কারণ ভেঙে দিছি তো। ছত্রাক না নাশক না দিলে অনেক সময় ছত্রাক লেগে যাবে, যেখানে ওই যে ভাঙা জায়গায় ভাঙা জায়গায় ছত্রাকনাশক লেগে গেলে পরে তো পচে যাবে। সব দেওয়ার দরকার নেই, কিছু উল্টাই দিলাম, একটু ভেঙে দিচ্ছি। ছত্রাকনাশক স্প্রে করে দিলে আপনার এই যে ভাঙা অংশটা এই জায়গায় পচে যাবে না, আর নয়তো এটা ফাঙ্গাস লেগে পচে যাওয়ার সম্ভাবনা বেশি। আপনারা যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমি একটু ফাঁকা ফাঁকা করেই লাগাবো, সেজন্য আদা কম আনছি।
আবার উপরে একটু স্প্রে করে দিচ্ছি। পানি আছে? হ্যাঁ, কিছু।
ছত্রাকনাশক দেওয়া শেষ, এবারে আমরা বালু দিয়ে দেব উপরে। বা খাইতে গেছে, বালু দিয়ে দিলাম। বালু নিয়ে পরে একটা চট দিয়ে উপরে ঢেকে দেব। আমাদের আর চট আর মনে হয় আর লাগবে না, এই চটই ঢেকে দেওয়া যাবে। তো এইভাবে বালু আমরা দিয়ে দিব, পরে চট দিয়ে ঢেকে দেব। আপনারা ছাইও দিতে পারেন। তো এটা এভাবে সাত দিন কি এক সপ্তাহ রেখে দেব। তারপর যদি ভিজা না থাকে একটু পানি ছিটিয়ে দেব। তাই আশা করি এভাবে আপনারা রেখে চারা তৈরি করতে পারবেন। আল্লাহ হাফিজ। আসসালাম।